আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে 2 দিন হলো আমার শরীরটা খুবই ভালো লাগতেছে, এজন্য দেখেন মুখটাও কিন্তু খুব মানে একটা অসুস্থ ভাবটা কেটে গেছে। তো এখন বাজে প্রায় 12টার মতো। তো আজকের ব্লগটি এখান থেকেই শুরু করতেছি। তো তানভীর গেছে স্কুলে, এখনও বাড়িতে আসে নাই, ওর ফুপুর ওখানে গেছে। তো আসিফের যে বিয়ে হয়েছিল, আসলে নতুন বউর কাছে তো ও খুব মজা পায়, আর ও বউ ওকে অনেকটা ভালোবাসে, আদর করে, এজন্য। তো ছায়ামণি স্কুলে চলে গেছে, আজকে ছায়ামণির বার্থডে। তো আসলে আমি বুঝে পাই না এই মাসটা পড়লেই কি জন্য যে আমার সংসারে এতটা অভাব অনটন আসে। তো মেয়েদের, ছেলেদের, মানে ছেলে মেয়ের যে একটা খুশির দিন আসতেছে, একটু খুব ভালোভাবে ইয়ে করবো, তো সেটাও পারি না। ওগুলো গুছাই ফেলছে এখানে, আর ওর ফুপুর ওখানে গেছে, তো ওর দাদি আবার ব্যাগটা নিয়ে আসছে। তো আসলে দুই ঘর মিলাই কিন্তু সব গুছাই ফেলছি। আর বেশ সকাল থেকে রোদ না হলেও বাতাস আছে, তো কিছু কিছু কাপড় চোপড় ধুয়ে মেলে দিছি। তো এই ঘরটার ভিতরেও গুছাই ফেলছি, চাদরটা চেঞ্জ করে দিছি, কারণ কালকে হলো সব বিছনার উপরে তেল ফেলছিল, এজন্য তো সব ধুয়ে মুছে একেবারে সব কিছু রেডি করে ফেলছি। এখন শুধু দুপুরের রান্নাটা বাকি। থালবাটিগুলি মাজা হয়েছে, এখানে রাখা আছে, তো এখন উপর করা হয় নাই। আজকে দুইজন আর কাউকে টিফিন দেয় নাই, কারণ টিফিন দেওয়ার মতো কোনো কিছু করে নেই আর কি। রাত্রে ভাত রান্না করছিলাম, সেই ভাতটা আপনাদের ভাইয়া খায় নাই, তো ছিল সেটাই ডাল ভাত গরম করে ছেলে মেয়েকে খাওয়ায়ে স্কুলে পাঠানো হয়েছে। তো দুপুরের রান্না কি যে করব সেটা ভেবে পাচ্ছি না। মাছটা ছিল, মাছটা আগেই ভিজায় রাখছি, কালকে মাছটা ভাজা খেয়ে অনেকটা ভালো লাগছে, এই জন্য খুব মজা পাইছি আর কি। তো মাছটা আবারও আজকে দুই টোপলা ভেজানো হয়েছে, একটু বেশি করে ভেজে দেব। ছায়ামণিকে বললাম যে ওর হলো মানে গোটা মাছটা একটু ভেজে দিয়ে আকর করে, তো ও আবার একটু খুব মানে মাছ টাছ পাতলা পাতলা খায়, এই জন্য তো ওকে ওভাবে খাবে না। তো যেটুকু পারি সেটুকুই বাচ্চাদের করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে মাছটা ভিজাই রাখছি, ভিজুক, তারপরে যেটা হয় সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব।
তো ওই যে দুপুরের রান্নার জন্য চলে আসছি। তো এখানে এতগুলা আলু ছুলতে কিন্তু আমার অনেকটা টাইম লাগছে। তো ভাতটা রাইস কুকারে চাপাই দিয়ে আলু ছুলতে বসছিলাম, ভাত হয়ে গেছে, তবুও আলু ছোলা শেষ হয় না। তো অনেক কষ্ট করে অনেকটা সময় ধরে, তো তাও প্রায় 45 মিনিট ধরে এই আলুগুলো ছুলছি। তো সব ধুয়ে রেডি করে নিছি। ইলিশ মাছটা ভাজা হবে, তার জন্য এখানে বেশি করে পেঁয়াজ মরিচ কেটে রাখা হয়েছে। আর আজকে একটু মাছটা বেশিই ভাজি করব, সেই জন্য বেশি করে নিয়ে নিছি। তো কড়াইতে কিন্তু চুলাটা কিন্তু অন করে দিছি, অনেকটা হিটও হয়ে গেছে। তো আমি তেলটা দিয়ে দিই, আগে প্রথমে মাছটা ভাজি করব। তো এদিকে রান্না করতে করতে আবারও সে দৌড়ে ছুটে গেছিলাম বাহিরে, কারণ এগুলো শুকানোর জন্য বাহিরে মেলে দেওয়া ছিল। আর এগুলো হলো দেখছি যে হঠাৎ করে আবার সে ঝিরিঝিরি হয়ে পানি পড়তেছে, তো সেই জন্য তো এগুলো নিয়ে আসা হয়েছে, একটু মেলে দিই। তো তেলটাও হিট হয়ে গেছে, এবার মাছটা কড়াইতে দিয়ে দিব। তো কালকের মতোই কিন্তু আজকেও একটু বেশি করে তেল দিয়ে মাছটা ভাজবো, কারণ সেই তেলটা দিয়ে ভাত খাওয়া হবে। আর আজকে কোনো অন্য তরকারি হবে না, শুধু এই তেলটা দিয়ে আর সেই নিরামিষ তরকারি। তো এই তরকারির মধ্যে মাছ দেব না, তার কারণ খাবে হলো তান্নু বেটা, তান্নু বেটাকে মাছ দেওয়া যাবে না। তো ওই যে দেখেন ইলিশ মাছ ভাজতে কিন্তু অত একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমি এগুলো একটু উল্টে পাল্টে দিয়েই ভাজবো, কারণ এই ভাজাটা যদি পুরাটা মুড়মুড়ে না হয় তো ভাতের সঙ্গে খায় মজা হয় না। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেব, কারণ এটা শুদ্ধ একটু ভাজবো। তো এই ভাজাটা দিয়েই কিন্তু মিষ্টি মিষ্টি একটা কেমন জানি গন্ধ আসে, আমার খুবই ভালো লাগে। তো পেঁয়াজগুলো দিয়ে দিছি, তারপরে যে আরও মাছ ভাজা ছিল সেগুলো মানে ওপর দিয়েই দিয়ে দিব। তোর মধ্যে একটু ঝাল ঝাল ঢুকবে, ভালো লাগবে। তো এই যে একটুখানি পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপরে আমি হলো উল্টে দেব। তো এই যে ছায়ামনি স্কুল থেকে চলে আসছে, বান্ধবীরা সবাই মিলে কেক কাটছে। তো বারবার বাড়িতে কাটা হয়, এখনো কি হবে তার শিওরিটি নাই। এই যে ছায়ামনির
একটু দি স্কুলটা তো
নে, কয়টা কেক?
একটা।
সবাই মিলে কাটা করেছে নাকি? তা আবার স্কেল দি।
চাকু নাই।
বাহ, বড় বড় পিসই তো। দাও একটু খাবার দাও। কেমন লাগছে? তাই বোনে হ্যাপি বার্থডে করলে না?
Thank you.
ব্যাগটা থ। আচ্ছা হয়েছে, এবার রাখো। ফ্যানটা দাও। আর ওই যে একটা ফুল পাইছে। আসলে বান্ধবীর ভিতরে কিন্তু এমনই হয়, সুন্দর গোলাপ। আসলে সারাদিন ছিল, কেমন ই হয়ে গেছে।
দাঁড়াও আমি
তো ফুল তো দিছেই, তার সঙ্গে বান্ধবীরা আর ওই যে চকলেট বক্স, তাই না? তানভীর তো খুব খুশি।
তানভীরে কেমন হাতটা বাধা হতে নিষেধ।
হাতা পাতা করে নেওয়া, আপু তো দিবেই। এটাও কি সবাই মিলেই কিনছে না একজন?
চারজন মিলে আছে।
ও, তো যাই হোক, মেয়ে যখন ছোট ছিল তখন বাড়িতে করছি, আর এখন স্কুলে করে, ওরে মতো ওরা এনজয় করে বেড়াবে, এটাই তো নিয়ম। এদিকে এই যে খাদক কি করে আছে দেখেন, এটি তোমার।
খালি এটা,
আচ্ছা ওর মধ্যেই রাখো, বক্সের ভিতরেই রাখো।
খালি এটা আমার।
হুম।
এই চকলেট না, তাহলে রাখো।
বাস হয়েছে হয়েছে। আচ্ছা ওর মধ্যে থাও।
এই চকলেট আমার দুইটা বড়টা দিতে হবে, এদিক আটটা বড়টা দিও।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। কও, তুমি একটু কও, আপুর জন্য দোয়া করবেন।
ওমা, আটটা বড়টা দিতে হবে।
আচ্ছা এলে
কও,
আপুর জন্য সবাই দোয়া করবেন, আর আপুর জন্য হ্যাপি বার্থডে কখন করবেন।
দেখ রে বাবা, হ্যাপি বার্থডে কমেন্ট করবেন। কেক খাই আবার নাকে মাকে মাখা রাখে। তুমি মাখা দাও, আমি মুছে দিচ্ছি।
তোমার।
তো ওই যে দুপুরে রান্নাটা করে ফেলছি। আজকে তো বেশি কিছু রান্না করি নাই। আজকে রান্না করছি হলো এই যে ছোট আলু দিয়ে পেঁপে, তো ধনে পাতা দিয়ে এমনি মানে নিরামিষের মতো করে রান্না করা হয়েছে। আর এখানে আছে হলো ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছটা ভাজছি, এটা হলো আগে আমি হেঁটায় রাখছিলাম, আগে তানভীরকে খাওয়াই নিছি ডাল দিয়ে আর এই তরকারি দিয়ে। তারপরে সায়মনের জন্য বসেছিলাম ওর মানে একসঙ্গে খাওয়ার জন্য। আপনাদের ভাইয়াও প্রায় 1টার দিকে সকালবেলার খাবার খেয়ে বের হয়েছে। তো এখন শুধু বাকি আছি আমি। তো সায়মনিও স্কুল থেকে খাইয়ে আসছে, বান্ধবীর সঙ্গে সব কেক কাটছে, কেক খাইছে, ঝালমুড়ি খাইছে, এজন্য এখন আর ভাত খাবে না। তো আমার তো খিদা লাগছে, আমি তো খাবোই। তো এখন খাইতে বসছি। তো এই যে পছন্দর মাছ ভাজা, ভাবছিলাম যে এর সঙ্গে একটু মানে শুকনো মরিচ ভাজবো, তো এর সঙ্গে যদি এক কামড় করে শুকনো মরিচ খাওয়া যায় আরো বেশি ভালো লাগতো।
তো এখন মাছটা আজকে নিজ নিতে না, এই যে কড়া করে ভাজা মাছ, একটু তেল নেই। তো আসলে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা মাছ খাইতে যে এত মজা, খুবই মজা। আপনাদের ভাইয়াও কখন আসবে ঠিক নাই, প্রায় এখন 4টা বাজা বাজাও। সাইমনি তানভীর প্রাইভেটে যাবে, তো তার আগ দিয়ে আমি আমার খাবারটা সারি। তো যে এখন কিন্তু একটু পরপরই বৃষ্টি চলে আসতেছে। তো যে আমার 4টা হাঁস ছিল, সেই 4টা হাঁসটাকে ডেকে আনছি, আনার পরে হলো খাবার খাইতে দিছি, কারণ এখন অনেক অতিরিক্ত মেঘ লেগে আসছে। তো যত দ্রুত পারা যায় হাঁস মুরগিগুলো ঘরে ওঠানোর জন্য, কারণ দেখতে দেখতে বৃষ্টি চলে আসছে আর অতিরিক্ত আদার হয়ে আছে এখন বাইরে। হাঁস মুরগি থাকা মানে কুকুর ধরে খেয়ে ফেলবে। তো খাওয়া হয়ে গেছে, হাঁসগুলো অনেক লক্ষ্মী হাঁস, একা একা ঘরে উঠে চলে যাচ্ছে। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মানুষকে পোষ মানানো যায় না, কিন্তু হাঁস মুরগিকে ঠিকই পোষ মানানো যায়। আয় আয় করে ডাকলেই কেমন জানি কাছে ছুটে চলে আসে। তো এই যে দেখতে দেখতে কিন্তু হাঁসগুলো খেয়েও ফেলছে, আবার ঘরে উঠে গেছে। তো প্রতিদিনের মতো একইভাবে ইটগুলো সাজাই দিচ্ছি আমি। তো এইভাবে মুখটা আটকাই দিলে আর কি এরা মানে ধাক্কা দিয়ে যে বের হয়ে যাবে সেটা পারে না। তো আজকের মতো ব্লগটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।